বাঁকুড়া মোড় সংলগ্ন চকপুরোহিত এলাকায় টোল ট্যাক্স সেড বসাতে মঙ্গলবার রাত থেকে যান চলাচলে নিষেধাজ্ঞা। বর্ধমান আরামবাগ রোডের বাঁকুড়া মোড় সংলগ্ন চকপুরোহিত এলাকায় টোল ট্যাক্সের সেড বসানোর কাজের জন্য সাময়িকভাবে যান চলাচল সম্পূর্ণরূপে বন্ধ রাখার সিদ্ধান্ত নিল পূর্ব বর্ধমান জেলা প্রশাসন। পূর্ব বর্ধমান জেলার জেলাশাসকের দপ্তর থেকে জারি করা এক সরকারি বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, 5ই আগস্ট মঙ্গলবার রাত 10টা থেকে 6 আগস্ট বুধবার ভোর 5টা পর্যন্ত এই রাস্তায় যান চলাচল সম্পূর্ণরূপে বন্ধ থাকবে। প্রশাসনের তরফে জানানো হয়েছে, নির্ধারিত সময় টোল ট্যাক্সের সেট বসানো সহ একাধিক পরিকাঠামোগত কাজ চলছে, ফলে যান চলাচলে বিঘ্ন ঘটতে পারে। সেই কারণে আগত সতর্কতা হিসাবে আগাম সতর্কতা ব্যবস্থা নেওয়া হয়েছে। জরুরি প্রয়োজনে যাত্রীদের স্থানীয় থানার পুলিশের সঙ্গে যোগাযোগ করে বিকল্প রাস্তায় যাতায়াতের পরামর্শ দেওয়া হয়েছে। জনসাধারণের অসুবিধা যাতে না হয়, তার জন্য সমস্ত প্রয়োজনীয় প্রস্তুতি প্রশাসনের পক্ষ থেকে নেওয়া।
পাইপগুলো তুলতে পারছি না কেন? হাইড্রাতে আমি মনে অবাক হয়ে গেছি।
মালটা লম্বা আছে না?
তোর মা ওয়েট বেশি বলতে আমাকে মাঝে খামনা দেবে উনি তো ডাইরেক্ট করে দিচ্ছে না।
চলো।
ওরে মারা, কার বিড়ি কাকে দিয়েছে বাল?
ওই চাইলো তো, আমি চাই।
বাল নেই মারা।
আরে কার?